Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ওল আলু সোয়াবিন রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। কিভাবে তৈরি করেছি তাই সাথে না থাকলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওল আলু সোয়াবিন রেসিপিটি একদম নতুন ধরনের, খুব সুন্দর একটা রেসিপি। আশা করি আপনারা সবাই পারবেন, অসুবিধা হবে না। চলুন তাহলে, এখানে ওল আলু এরকম বুটো বুটো করে কেটে নিয়েছি, তার সাথে 4 পিস লঙ্কা রেখেছি আর সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছি, একটু সিদ্ধ করে নেব। এবার এখানে কি করব, কড়াতে তেল বসিয়ে দিলাম। তেল বসিয়ে দেওয়ার পর প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। ভেজে নিলে সবজির স্বাদটা আরও বেড়ে যায়, তাই প্রথমে আমি আলুগুলো ভালোভাবে কড়া করে ভেজে নেব। এখানে আলু ভাজার জন্য লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নিতে হবে প্রথমে। তো এইভাবে সবজিগুলো ভেজে ভেজে নিয়ে রেসিপিটি বানালে খুব সুন্দর একটা স্বাদ চলে আসে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মূল রেসিপির সময় তখন আর বেশি ফোটাতে লাগে না, অল্প সময় নিয়ে রেসিপিটি বানানো যাবে। তাই এখানে নুন হলুদ দিয়ে আলুটাকে কড়া করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আলুগুলো কতটা ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রেতে আলুগুলো তুলে নেব। আলুগুলো ভাজা প্রায় কমপ্লিটের দিকে। একটা বাটিতে বা একটা পাত্রেতে আলুগুলো তুলে রাখবো। এইভাবে তেলটা ছেঁকে ছেঁকে আলুগুলো তুলে নেব একটা পাত্রে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করব, নাহলে আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পাবেন না। এরপরে আমি ওই তেলে ওলগুলো ছেড়ে দিলাম। আপনারা চাইলে নুন হলুদ মেখে ওলটা সিদ্ধ করে নিতে পারেন, আর না হলে এইভাবে তেলের ওপর দিয়ে ভেজে নিতে পারেন। এখানে নুন আর হলুদ দিয়ে ওলটা আমি ভেজে নেব।
এইভাবে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে 2-3 মিনিট অন্তর অন্তর ওলটা, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, কারণ হাইতে রাখলে পুড়ে যাবে আর লোতে রাখলে দেরি হবে। তাই মিডিয়ামে রেখে ওলটাকে ভেজে নিতে হবে। ওলটা ভাজা হয়ে গেছে, ওলটা আমি একটা আলুর পাত্রতে তুলে নিলাম। এরপর দিলাম সয়াবিন। ওই যা অল্প একটু তেল ছিল সেই তেলেতেই সয়াবিনটা ভেজে নেব। বেশি তেল এখানে দেব না, আপনারা চাইলে তেল দিয়ে নিতে পারেন। আমি এই রেসিপিটি কম তেলে রান্না করে দেখাবো। তাই সয়াবিনটাও খালি খালি নাড়তে হবে যাতে পুড়ে না যায়। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে দেখুন গায়ের রঙটা একটু অন্যরকম ধরেছে। এবার সয়াবিনটা আমি একটা পাত্রে তুলে রাখবো। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এইভাবে স্টেপ বাই স্টেপ আমি রেসিপি দেখিয়ে দেব, আপনাদের কোনো অসুবিধা হবে না। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। এরপর আমি মূল রেসিপির জন্য সর্ষের তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, 2 থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল এখানে দিলাম। আর দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। আর তার সাথে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে একটু আদা থেতো করেও দিয়ে দিতে পারেন, আমি এটা স্কিপ করে গেলাম। এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ একটু দিয়ে দিলাম ফাটিয়ে এলাচটাকে। আর এটা দেওয়ার কারণ কি, একটু মানে গন্ধটা খুব সুন্দর একটা বেরোবে, তার জন্য এটা দিলাম। এখানে এরপরে মশলাগুলো একে একে দিয়ে দেবো, যেমন 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এইভাবে প্রত্যেকটা মশলা আমি একে একে দিয়ে দেবো। এরপর দেবো গোলমরিচ গুঁড়ো। প্রত্যেকটা মশলা এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করে গেলাম, বা ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিলাম না, আপনারা চাইলে একটু দিয়ে নিতে পারেন কালারের জন্য। তো এইভাবে আমি রান্নাটা দেখাবো। তো এবার একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে পুড়ে না যায় আর কাঁচা গন্ধ না থাকে জিরে ধনের। তো এইভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার ওপর দিয়ে তেল ছেড়েছে, তার মানে মশলাটা পারফেক্ট হয়েছে। আর এই সময় আমি একটা শুকনো লঙ্কা এমনি দিয়ে দিলাম। আপনারা চাইলে ফোড়নের সময় দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। আমি একটা এমনি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এইভাবে ওল আলু সয়াবিনটা এরপরে আমি মশলার সাথে দিয়ে দিলাম। এই পর্যায়ে এসে দিয়ে মশলার সাথে ওল আলু সয়াবিনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা পারফেক্ট ওল আলুর সাথে মিশে যায়। একটু অল্প পরিমাণ এখানে জল দেব। জল দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আবার 2 থেকে 3 মিনিটের মধ্যে আবার এটা কষিয়ে রাখবো। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। ওল আলুর সোয়াবিন রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এবার মশলার সাথে ওল আলু সোয়াবিন কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর এখানে 4 পিস কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব রেসিপিটি। তা আবার 5 মিনিটের মাঝখানে এসে দেখিয়ে দিই কতটা সিদ্ধ হয়ে এসছে। এখানে বেশি পরিমাণ দেবো না, কারণ এটা শুকনো রেসিপি হবে, সেই হিসাবে অল্প পরিমাণ জল দিলাম। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এইভাবে। দেখুন বন্ধুরা কতটা হয়ে এসছে। আর সবশেষে চিনি, গরম মশলা, ঘি দিয়ে।